হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখেন। তো এখানে সকালবেলা সামার পাপা নিয়ে চলে এসেছে ফল। তো আজকে ইফতারি দেওয়া হবে, এই জন্য ফল বেশি বেশি করে নিয়ে চলে এসেছে সকালবেলাতেই। তো নিয়ে এসেছে, আমি সব দেখে নিচ্ছি কি কি আছে না আছে। তো দেখে নেবার পরে এদিকে আমি দুপুরবেলা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এখানে কুকারে আছে মাটার মতলব সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এখানে আমি চলে এসেছি ফল নিয়ে, ফলটা কেটে নেবো প্রথমে। তো ফলটার জন্য আমি বসিয়ে দিয়েছি, এখানে দেখছি যে কটা কটা নিতে হবে, তো নিয়ে নিচ্ছি ফলটা। ফলটা আগে কেটে রেখে দেবো, দিলে সব তাড়াতাড়ি হয়ে যাবে। ফলটা যদি দেরি হয়ে যায় কাটতে তাহলে তখন আর দিতে পারবো না তাড়াতাড়ি। তো বড় একটা তরমুজও নিয়ে এসেছে, তরমুজটাকেও রেখে দিলাম। দিয়ে বাদ বাকি যেগুলো ছিল পলিথিনে সেগুলো আমি ফের ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, নাই তো ফের খারাপ হয়ে যাবে। তো কাটবার আগে আমি ভাবলাম ফ্রিজটাই আগে ঢুকিয়ে দিই। তো ফ্রিজটাও খালি ছিল, তো ফ্রিজটাও জাম হয়ে গেল, ঢুকিয়ে দিই। ফ্রিজটাও ভর্তি হয়ে গেল, ফ্রিজ নাই দু তিন দিন থেকে খালিই ছিল, তো আজকে ভর্তি হয়ে গেছে। তো আমি বন্ধ করে দিই ফ্রিজটাকে। তো এদিকে মির্জাও পেরেশান করছে ফল নিয়ে, তো ও বলছে আমিও কাটবো। তো ফলটা আমি রেখে দিলাম, কাটা হয়নি, মির্জা খুব পেরেশান করছিল বলে আমি ফলটা রেখে দিয়েছি। তো এদিকে আমি ভাবলাম সবজিটা ততক্ষণ কেটে নিই। তো সবজিটাও কাটতে বসেছি, সবজি মতলব কাটবার সময়তেও ওখানে এখানেও পেরেশান করছে মির্জা। ভাবলাম তো সবজিটাই আগেই কেটে নিই। তো ঘুগনি হবে, ঘুগনির জন্য আলুটা আগে কেটে নেবো, তারপরে পেঁয়াজ কাটবো। তো সবাইকেই দেওয়া হবে, তো ঘুগনিটার জন্য সব আলু বেশি করেই নেওয়া হচ্ছে। তো তার আগে সামায়া আর মির্জা এদিকে পেরেশান করছে, মির্জা এখানে বসে আছে, সামায়া এদিকে পেছনে আমার আছে সাইডে বসে বসে দেখছে। আমি বললাম তুমি বসে বসে দেখো। এদিকে আনাসও ছিল, আনাসও আজকে ছিল সারাদিন এখানে। তো আনাসকে বললাম আজকে তোমার দাওয়াত আছে, এখানে তুমি ইফতারি করবে। তো বললো হ্যাঁ ইফতারি এখানে করে নেবো। তো আমি কাটছি আর মির্জা এদিকেও দেখছে। দেখার পরে একটা মুসাফির এসেছিলো, মুসাফিরটাকে ওকেও দেওয়া হলো সব কিছু। তো এখন রোজার মাস বলে এখন বেশিরভাগই আসা আসছে নয়, আসে খুব কম, খুব বেশিও নয়। তো এদিকে আমার এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু কাটাও হয়ে গেছে, পেঁয়াজ কাটাও। এদিকে আমি কুকার বসিয়ে দিয়েছি, তো কুকারে তেল দিয়ে দেবো। এখানে এখন আমি ঘুগনিটা রান্না করে নিই। তো ঘুগনিটার জন্য পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এখানে আমি আদা রসুনও দিয়ে দিয়েছি অল্প করে। দেওয়ার পরে আমি আলু দিয়ে দিয়েছি, আলুটা নাড়িয়ে নেবো একটু, হ্যাঁ অল্প করে নাড়িয়ে নেবার পরে আমি তারপরে মশলাটা দেবো, তার আগে দেবো না। তো মশলা এখানে হলদি গুঁড়ো দেওয়া হচ্ছে, লঙ্কা গুঁড়ো দেওয়া হবে, সব কিছুই দেওয়া হবে, ধনে গুঁড়োও দিচ্ছি।
ধনে গুঁড়োর পর লঙ্কা গুঁড়ো অল্প করে দেবো, বেশি দেবো না, তো বাচ্চারা খাবে না, এই ঝাল লেগে যাবে, ফের খা খেতে চাইবে না। তো এদিকে মশলাটা মাখিয়ে দিয়েছি, ভালো লাগছে। তো এখানে আমি চাল নিয়েছি, চালের গুঁড়োটা করে নেবো। চালের গুঁড়োটা আমি কিসে দেবো পরে বলবো। তো এখানে মটরটাও দিয়ে দিচ্ছি। মটর দিয়ে দেওয়ার পরে আমি ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। তো ধনে পাতা তা দিবার আগে আমি একটা এখানে ধনে পাতা বিক্রি করতে এসেছিলো, নিয়েছিলাম। নেবার পরে ওতে এত পোকা ছিল, এত পোকা ছিল, ফের আমাকে ফেলে দিতে হলো। ফেলে দিয়ে ফের আমার ছোটো ভাবির থেকে নিয়ে এলাম। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজি বানাবার জন্য পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। ধনে পাতাও দেওয়া হয়ে গেছে এতে। তো দেওয়ার পরে সব কিছু মশলাও দিচ্ছি, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়োও দেওয়া হয়েছে। দেওয়ার পরে একটু গোটা জিরেও দিয়ে দিচ্ছি, ভালো লাগে। দেওয়ার পর এখানে চালটা গুঁড়ো করেছিলাম, তো এতে দেওয়ার জন্যই চালটা একটু এতে গুঁড়ো করে দিলে একটু কড়কড়ে ভাব থাকে, ভালো লাগে খেতে। তো এই চালের গুঁড়োটা দিয়ে দিবার পরে পুরোটা ভালো করে মাখিয়ে নেবো একদম। মাখিয়ে নেবার পরে অল্প অল্প করে বেসন দিয়ে মাখিয়ে নেবো, বেশি বেসন দেবো না, তো তাহলে খারাপ লাগবে, ভালো লাগবে না, কড়কড়ে ভাবটা থাকবে না। অল্প অল্প বেসন দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমাকে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা দিবার পরে অল্প অল্প করে ছোটো ছোটো করে দিচ্ছি, তাহলেও বড় হয়ে গেছে আজকে। তো ছোটো ছোটো করেই দেওয়ার চেষ্টা করছি, যতটা ছোটো ছোটো করে দেবো খেতেও ভালো লাগে। তো এখানে বেশিরভাগই ছোটো ছোটো করেই বানাই, আমরাই খালি বাঙালিরা যত আছি ততগুলো সব বড় বড় করে বানাই। ওরা খায় আমাদেরগুলো, বলে আমাদের ছোটো ছোটো হয়, তোমাদের বড় বড় হয়। আমরা বলি আমরা আমরা বড় বড় করেই করেই আদত হয়ে গেছে, তো ছোটো হতে চাই না, করি কিন্তু চেষ্টা করি হতে চাই না। আজকেও ভাবলাম ছোটো ছোটো করব, কালকেও করেছিলাম তো তখনও বড় হয়ে গেছিলো, তো আজকেও ভাবছি করি। এখানে মাখিয়ে রেখে দিয়েছি অতটা। তো এখানে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিই। তাড়াতাড়ি করে নিতে হবে, আর তাড়াতাড়ি না হলে ফের দিতেও লেট হয়ে যাবে, অনেক ঘর দেওয়া হবে, অনেকগুলোই ঘর দেওয়া হবে, আট দশটা ঘরই দিতে হবে। তো এখনও আর দশটা ঘর দেবো, আজকে অল্প করে দেবো। দিবার পর এখানে মানে সবাই দেয়, সবাই সবাইকে দেয়, কে মতলব কে কোথা থেকে এসে আছে না আছে ওসব দেখবার নয়, সবাই সবাইকেই দেয়। তো আমি ওই জন্য দিতে দিই। তো সবাই নেবো আর আমরা দেবো না, এটা আবার হতে পারে কোনো দিন। তো এখানে আমি ফল নিয়ে চলে এসেছি, মির্জাও এসে বসে পড়েছে। মির্জাও বলছে আমিও এটা কাটবো। আমাকে কিছুই ধুতে হচ্ছে না, ওই সব ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছে। দিয়ে দিবার পরে আমাকে দিয়ে ডুবিয়ে দিচ্ছে, আমাকে বলছে কেটে নাও তুমি। তো আমি ছুরি সবই নিয়ে বসেছি।
তো একটা একটা করে সব কিছু ধুয়ে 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 রাখবো। ধোয়ার পরে সব কিছু আলাদা আলাদা করে ভাগ ভাগ করে করে রেখে দেবো, যেন নিতে দিবার টাইমে যেন অসুবিধা না হয়। তো আমি গুছিয়ে গুছিয়ে সব কিছু রাখছি। তো আমি যখন কাটছিলাম তখন সময় মির্জা বলছে আমাকেও দাও, আমিও করব। আর ও মোসাম্বি লেবু খেতে ভালোবাসে, তো মোসাম্বি লেবুটাই ও খাবে, ওই জন্য ওকে আগে ছিলে দিয়ে দিই, ও আগে খেয়ে নেবে, নয় আমাকে পেরেশান করবে, কাটতে দেবে না। সব কিছুই ফল নিয়ে এসেছে, সব অল্প অল্প করে সবটা কেটে নেবো। এদিকে তাড়াতাড়ি কেটে নিতে হবে আমাকে। তো নিবার আগে সামার পাপাকেও আমি ফোন করেছিলাম যে তুমি তাড়াতাড়ি আজকে একটু চলে আসো, তো না এলে ফের আমিও একা কী করে সব করব, করে নেবো, কিন্তু দিবার টাইমে একটু অসুবিধা হবে। তো একজন সব কিছু করে দিলে আর একজন বেটে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে ফের মির্জা চলে এসেছে, মোসাম্বি লেবুতে হাত দিচ্ছে খাবে বলে। ওকে ফের বললাম তুমি আলাদা প্লেট নিয়ে চলে আসো, ওকে দিয়ে দিই। তো এদিকে আমি ফের ভাজিয়া তালতে চলে এসেছি, কাটা আমার হয়ে গিয়েছিলো। তো এদিকে আমি আমি আগে এইগুলো ভেজে নিচ্ছি, পাঁপড়গুলো, সাঁকিগুলো। তো এখানে সাঁকিও দেয় ইয়ের সাথে, ইফতারের সাথে। তো আমি সাঁকিগুলো অল্প অল্প করে সব কটাই ভেজে নেবো ভালো করে। তো অল্প তেল হয়ে গেছিলো, তো বেশি বেশি করে ফের তেল দিলাম। ভাজাটা হয়ে যাওয়ার পর আমি এদিকে চলে আসছি, সব কাজ আমার হয়ে গেছে। তো এবার আমি এখানে জোগাড় করে সব কিছু রেখে দেবো একদম। তো এখান থেকে সব নেওয়া হবে, অসুবিধা আর হবে না। তো এখানে একটা একটা করে আমি সব নিয়ে এসে নিয়ে এসে রাখছি। তো এখান থেকে সব তুলে তুলে একটা করে অল্প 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 করে সব দেওয়া হবে সবাইকে, ওই জন্য আমি নিয়ে এসে রেখে দিচ্ছি। সামায়ার মির্জা রানাসও আছে, তো ওদের আমি ওপরে পাঠিয়ে দিয়েছি, নয় ওরা সব ঘেঁটে লেড়ে একদম খারাপ করে ফেলবে। তো ওদের ওপরে বললাম তোমরা খেলো, আমি তৎক্ষণ এদিকে রেডি করে নিচ্ছি। তো সব কিছুই নিয়ে এসে রেখে দিচ্ছি এখানে, সব কিছু নিয়ে এসে রেখে দেওয়ার পর তারপরে ওর পাপাও এসে গেছে। তো এসে যাওয়ার পর আমি বললাম পানিটা ভরা হয়নি, তো আমি পানিটা ভরতে গেলাম। তো এদিকে ও ওদিকে সব দেখছিলো কী করে কী করা আছে না আছে। তো পানি আমার ভরা হয়ে গেছিলো, তারপরে চলে এসেছি। এখানে সব নিয়ে চলে এসেছি। চলে আসার পরে সবাইকে দেওয়ার জন্য সব অল্প অল্প করে সব প্লেটে তুলতে হবে। তো এইটা আমি ওর আব্বা আসতে দেরি, মানে কাজ করছিলো একটু, তো দেরি হচ্ছিলো, তো বলে আমি করে নিচ্ছিলাম। তো এদিকে মির্জা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মাম্মি কী করছে। তো আমি ফের অল্প অল্প করে সবেতে সব নিয়ে মানে সাজাচ্ছিলাম। মির্জা বলছে এই প্লেটটা আমাকে দাও, আমি খাবো বলে ফের একটা পাঁপড়ও নিজেই তুলে নিয়ে খাচ্ছে, ও নিজের মন মতন নিজে নিজে তুলে নিয়ে খাচ্ছে। আমি ফের এদিকে দিতে আরম্ভ করে দিলাম।
দিবার পরে এদিকে আমি একটা করে প্লেট গুছোবো আর দিয়ে পাঠাবো। দিয়ে আমি একজনকে দিয়ে এসেছি, তারপর ওর পাপা এসে গেছিলো। এসে যাওয়ার পরে খেজুরের প্যাকেট ছিল না, ফের প্যাকেট মানে খাতাম হয়ে গেছিলো, অল্প ছিল। দিবার পরে ফের তোর পাপা নিয়ে এসে রাখলো। নিয়ে আসার পরে তো এবার ও প্লেটে বসে বসে সাজিয়ে দেবে, আর আমি একটা একটা করে দিয়ে আসবো। তো মির্জাকে ওখানে আমি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। পাঞ্জাবি পরিয়ে দেওয়ার পরে সবাইকে অল্প অল্প করে আমি দিয়ে এসেছিলাম। দিয়ে আসার পরে খালি হয়ে গেছে, তো ফের অল্প অল্প করে ফল কাটতে বসে গেছিলো। ও তো সবাই ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছে, মির্জাও দাঁড়িয়ে পড়েছে, সামায়াও দাঁড়িয়ে পড়েছে। তো সামায়ার চাচু আপেল কাটছিল, সব ফল পাকড় কাটছিল। আনাসও চলে এসেছিলো এখানে। চলে আসার পরে এখানে আমরা লাস্টে বেলা আজান দিয়ে দেওয়ার টাইম হয়ে গেছিলো, আমরা বসে গেছিলাম খেতে। তো আমরা এখানে খাচ্ছিলাম। তো এটা আমার ছোটো ভাবি দিয়েছিল, তো বলছিল বড় গোল বোম তৈরি করেছে, দেখো বোমটা কেমন। এটা বানিয়েছিল মাটনের বানিয়েছিল। বানানোর পরে এখানে আমরা সব খেতে বসে গেছি সবাই মিলে। ও চাচুও চলে গেছিলো, চাচুকেও দেওয়া হয়েছিল। তো সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম। তো ওর পাপা বললো আমি আধখানা খাচ্ছি, তুমি আধখানা খাও। তো অল্প বানিয়েছে, তো সবাইকেই দিয়েছে। দেওয়ার পরে আমরা খাচ্ছিলাম বসে বসে, সবাই বসে বসে খাচ্ছিলাম, কিন্তু মির্জা বসেনি, মির্জা খায়নি। তো মির্জা কাটার সময় খেয়ে নিয়েছে, ওই জন্য আর বসেনি খেতে। তো এখানে আমরা ফল খেয়ে নিবার পর মুড়ি খেতে বসে পড়েছি। তো ওর পাপা আইসক্রিম খাচ্ছিলো, মির্জা আনাস সবাই আইসক্রিম খাচ্ছিলো। তো আমি আর খাইনি, আমি পরে খাবো। তো আমি এখন মুড়ি আর ঘুগনি করেছিলাম, ঘুগনি দিয়ে মুড়ি খাবো মেখে। তো সবাই মিলেই খাওয়া হবে, অল্প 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 করে সবই অল্প অল্প করেই খাওয়া হবে, অল্পই বেঁচেছিল। তো আনাস ওইদিকে দই খাচ্ছে, দইও নিয়ে এসেছিলো, তো দই খাচ্ছে। মির্জা আনাস মিরিয়েও খেয়ে নিয়েছে, সামায়াও খেয়ে নিয়েছে। তিনজনের নামটা ভুলে যায়, এর ওর নামটা নেওয়া হয়ে যায়। তিনজনে একসাথেই থাকে বেশিরভাগ টাইমেই, নাম নাম সবাইয়ের নেওয়া হয় বলে ভুলে, মানে তার নাম ওকে ওকে বলে দেওয়া হয়। তোর পাপাকেও মুড়ি দিয়ে দেওয়া হচ্ছে। তো অল্প করেই খাবে সবাই মিলে, কেন বেশি খেতে পারবে না, তো অল্প অল্প করেই খাবে, খেয়ে নেবে। সামায়ার বাবা বলছিল আনাসকে আর ইয়েকে সামায়াকে, তো মুড়ি খেয়ে না। ওরা বললো দুজনে মুড়ি খাবো না। তো আমি বললাম ছেড়ে দাও, মুড়ি খাওয়াতে হবে না। তো এদিকে আমরা ফের খেয়ে নেওয়ার পরে সন্ধেবেলার পরে আটটা তখন বাজে, তখন আমরা লস্যি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো এটা খাওয়া হয়নি, তো পরে খাবো বলেই রেখে দিয়েছিলাম। তো এখানে খাচ্ছে এটা।
তো ওই জন্য দুটো গ্লাসে ঢেলেছি, কেউ খাবে না, সামায়াও খাবে না বলছে, আনাসও খাবে না, তো আমিই খেয়ে নিলাম। খেয়ে নেবার পরে সামায়াকে তারপরে ওর জন্য হলদি দিয়ে দুধ দিয়ে গরম করে দিই, তো ওর পায়ে খুব যন্ত্রণা হয়, ওই জন্য দেওয়া হয়। তো মধুও দেওয়া হলো, দিয়ে গরম করা দুধটা একটু দিয়ে একদম লাড়িয়ে দিয়েছি, নাড়িয়ে দিয়েছি। নাড়িয়ে দেওয়ার পর একটু একটু সর পড়ে গেছে, ও সর পড়লে খেতে চায় না, তো অল্প সর পড়ে গেছে, তো আজকে খেয়ে নিতে বলবো। তো আমি এটাকে নাড়িয়ে দিই ভালো করে। দিবার পরে ওরা দুজনে বসেছিল, সামায়া আর মির্জা। তো মির্জা খায় না, তো ওই খায়, সামায়াই খায়, খেয়ে নিচ্ছে এখানে। আর আমি চলে এসেছি ফ্রিজে, এরকম খাবার কিছু বাইরে রাখা ছিল, তো এটা সুজির হালুয়া বানানো হয়েছিল, তো এটা ফ্রিজে রেখে দিলে বানিয়ে তো ভালো থাকে, তো জন্য বেশি করে বানানো হয়েছিল, তো বানিয়ে রেখে দেওয়া হচ্ছে ওর ফ্রিজে, যতটা খাওয়া হয়েছে হয়েছে, তারপরে রেখে দেওয়া হয়েছে। এবার ফ্রিজটাই আমি তবে রেখে দিই। তো যেই জিনিসটা বেঁচে যায় ফ্রিজ আছে বলে ভালোই হয়েছে।